আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি দিন শুরু করেছি আল্লাহর রহমতে। তো বাজারে গিয়েছিলাম সকালবেলায়, আর বাজার করে নিয়ে এসেছি, কিছু মাছ বাজার করেছি, মুরগি কিনেছি। তো এগুলো শেষ হয়ে গিয়েছিল, সেজন্যই বাজারে যাওয়া। তো মাছগুলো আমি বাজার থেকেই কেটে নিয়ে আসছি, শুধুমাত্র পাবদা মাছটা কেটে আনা হয়নি, তাই এটা কেটে নিচ্ছি। বাকি সব মাছগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। বাজার করতে না যতটুকু টাইম লাগে তার থেকে দ্বিগুণ টাইম লাগে বাজার গুছাতে। তো আমি এই যে বাজার গুছিয়ে নিচ্ছি, মাছগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি সব মাছ। এখন আমি এই মাছগুলো এই যে বক্সে রেখে দিচ্ছি। বক্সে বক্সে আমি একদিনে সমান করে ভাগ ভাগ করে রেখে দিচ্ছি, যাতে করে আমার সুবিধা হয়। আর বক্সে রাখার কারণে কিন্তু ফ্রিজটা নোংরাও হয় না। তো আমি মাছগুলো বক্সে রেখে দিয়েছি। এবার মুরগিও কেটে নিয়েছি, কেটে আমি এই যে এখন ফ্রিজে রেখে দিলাম। আর রান্না আমি বসিয়ে দিয়েছিলাম, মাছ ধুতে ধুতেই রান্নাটা বসিয়ে দিয়েছি। তাই পাট শাক বসিয়েছিলাম, পাট শাক সেদ্ধ হয়ে গেছে, তো এটা নামিয়ে নিয়েছি। এখন আমি যে মাছের ডিম পেয়েছি অনেকগুলো, সেই মাছের ডিমটা দিয়ে আমি এখানে মাছের ডিমের বড়া করব কিছুটা ডিম দিয়ে। যেহেতু মাছটা অনেক বড় ছিল আর ডিমগুলো অনেক বেশি ছিল, তো মাছের ডিমের বড়া করে নিব। এটা আমার খেতে খুব ভালো লাগে। তো মাছের ডিমের বড়া করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর বেসন দিয়েছি। এরপরে মাছের ডিম দিয়ে দিয়েছি। এরপরে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি মাছের ডিমের সাথে সব উপকরণ। এরপরে এই যে তেলে ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছের ডিমের বড়া করে নিচ্ছি। তো এই ডিমের বড়াটা করা হয়ে গেছে। এখন আমি মাছের ডিম ভুনা করব। মাছের ডিম ভুনা করার জন্য এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি। এরপরে আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই যে মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা মাছের ডিমের বড়া বানিয়েছি আর কিছুটা ভুনা করলাম, আর কিছুটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু অনেকগুলো ডিম, তো একদিনে তো এত খাওয়া সম্ভব না। তো এই যে মাছের ডিম ভুনা করতে বসিয়ে দিয়েছি, আর এটা হতে থাক। আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি আর চুলাটা একদম লোতে রেখে দিয়েছি। এটা আস্তে আস্তে মাছের ডিমের ভুনাটা হতে থাকবে। আর পাশের চুলা আমি এখানে লাউ ঘন্ট করে নিচ্ছি। প্রেশারে লাউটা সেদ্ধ করে নিয়েছিলাম আর এখন বাগার দিয়ে দিয়েছি। এদিক থেকে যে দেখুন মাছের ডিমগুলো ঝুরঝুরে হয়ে গেছে আর মাছের ডিমের ভুনা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে বাটিতে নামিয়ে রেখে দিচ্ছি।
এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটিকে আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। আর যারা নতুন এসেছেন, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি ছোট মাছের চচ্চড়ি করব, কাচকি মাছের চচ্চড়ি। সেই জন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, লবণ আর তেল দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে চটকে সব মশলার সাথে একসাথে মিক্সড করে নিয়েছি। এরপরে আমি কাচকি মাছগুলো দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এরপরে চুলার জালটা কমিয়ে দিয়ে আমি এটা জাল করব কিছুক্ষণ। তার পাশে চুলায় আমি যে শাকটা, পাট শাক বাগার দিয়ে দিয়েছি। আর এই দেখুন আমার কাচকি মাছ রান্না হয়ে গেছে, কাচকি মাছের চচ্চড়ি।
রান্নার কাজ শেষ করার পরে যা থালা বাসন বের হয়েছিল সবগুলো ক্লিন করে নিয়ে আমি রান্নাঘর ক্লিন করে নিয়েছি। এরপরে দুপুরে খাবার সার্ভ করে দিয়েছি। দুপুরে খাবারে ছিল আজকে পাট শাক ভাজি, মাছের ডিম ভুনা, লাউ ঘন্ট, কাচকি মাছের চচ্চড়ি আর এই যে সালাদ কেটে নিয়েছি, এখানে মাছের ডিমের বড়া আর এই যে ভাত। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।